কালো, সে তা যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। আজকে আমি এই মিষ্টি কৃষ্ণবর্ণা পিচ্চি বাচ্চাটিকে সাজাচ্ছি। কিছুদিন আগে ওর দিদিকে আমি সাজিয়ে দিয়েছিলাম, আর ও জাস্ট বসে বসে দেখছিল যে আমাকেও যদি দিদিটা সাজিয়ে দিত। জাস্ট ও মুখে বলতে পারেনি, কিন্তু আমি ওর মুখ দেখে ঠিকই বুঝে গিয়েছিলাম যে ও সাজতে চায়। পরে আমি মনে মনে ভাবলাম, আজ পর্যন্ত তো অনেককেই সাজালাম, আজকে না হয় এই পিচ্চিটাকে সাজাই। ওকে সাজাবো এই কথাটা ওকে বলার পরে ও এতটাই খুশি হয়েছিল যে ও প্রাইভেট পর্যন্ত বাদ দিয়েছে আমার কাছে সাজার জন্য। আর যতক্ষণ বসে ওকে আমি সাজাচ্ছিলাম, ও কিন্তু আমাকে এক ফোঁটাও ডিস্টার্ব করেনি। ওর মেকআপের রিভার্স ভিডিওটা দেখার পরে তোমরা বলেছিলে যে ওর বয়স কত, ওর নাম কি। ওর বয়স মাত্র 13 বছর আর ওর নাম হলো অহনা। তোমরা অনেকেই জানিয়েছিলে যে আমি নাকি খুব বেশি লাইটে মেকআপ করি, যার জন্য মেকআপটা অনেক বেশি সাদা দেখতে লাগে। তাই সেই কথা মাথায় রেখে আজকে কিন্তু লাইটটা একদমই কম করা হয়েছে। গত 2 সপ্তাহ থেকে আমার কাছে প্রচুর ফোন কলস আসছে তোমাদের, যেমন বর্ধমান, কলকাতা, পূর্ব মেদিনীপুর, সুন্দরবন, আরও নানান জায়গা থেকে ফোন করে এটাই বলছো তোমরা, দিদি তোমার ভিডিও আমি খুব ভালোবাসি, তোমাকেও ভীষণ ভালো লাগে, তোমার ভিডিও দেখতেও খুব ভালো লাগে। বিশ্বাস করো, এই কথাগুলো শুনে আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু আমি তো সবসময় ফ্রি থাকি না, আমি তো একটি কাজে, একটা প্রফেশনে ব্যস্ত থাকি। ওই জন্য তোমাদের ফোন কলসে হয়তো বেশিক্ষণ কথা বলতেও পারি না। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ফোন না করে ডিরেক্ট আমাকে হচ্ছে তোমরা ফেসবুকে ফলো করতে পারো। প্লাস কিন্তু তোমরা যে কমেন্টগুলো করো, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই। আর ফোন করে তোমরা অনেকেই বুকিংসের ব্যাপারেও জানতে চাও, তো তোমাদেরকে একটি নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আমাদের যেটা অফিসিয়াল নাম্বার 9064462706। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে বুকিংসের ব্যাপারে ডিটেলস জেনে নিতে পারো। তোমরা সবাই আমার ফেসবুকে রিমিস লাইফ জোনে একটু ফলো দিয়ে আমার ভিডিওগুলো চেক আউট করে নিতে পারো। আশা করি সবার খুব ভালো লাগবে, কারণ ওখানে আমার ডেইলি লাইফস্টাইল ভিডিও শেয়ার করা হয়। আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবার তোমাদের কিছু কমেন্ট আমি এখানে পড়ে নিচ্ছি। চুমকি চৌধুরীর অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে, ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট, আমার নামটা নাও রূপসা প্লিজ দিদি, take love Rupsa. Next comment করেছে, দিদি তুমি আমার নামও নিলে না, আমি তোমাকে অনেকবার কমেন্ট করেছি, আমার নামও রিমি, প্লিজ দিদি আমার নামটা নাও। এই তো রিমি, তোমার নাম নিয়ে নিলাম, take love Rimi. Next comment Sneha করেছে, দিদি কোন কনসিলার ইউজ করেছো প্লিজ বলবে। আমি সবসময় পিএসির স্টুডিও এইচডি প্রো কনসিলারটা ইউজ করি, যেটা কিন্তু খুবই ভালো একটি কনসিলার, যেটা দিয়ে তোমরা I base, highlight সবটাই করতে পারবে। আর এর শেড আমি ইউজ করি পাইনউড। নিরঞ্জন মাইতি কমেন্ট করেছে, হাইলাইটারটা কোন ব্র্যান্ডের আর কত দাম প্লিজ বলো দি। আমি যে হাইলাইটার প্যালেটটা ইউজ করি সেটা হলো রিকোড ব্র্যান্ডের, আর এর প্রাইস হচ্ছে তোমার 1200 টাকা সামথিং। চলো বাকি যাদের কমেন্ট আমি এই ভিডিওতে নিতে পারিনি তাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে আস্তে আস্তে করে অবশ্যই নেব, সবাই প্লিজ একটু ওয়েট করো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই পিচ্চি বাচ্চার মেকআপ কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। এখন আই মেকআপ করছি। আই মেকআপও মোটামুটি ডানের দিকে, কিন্তু আই মেকআপ করার সময় প্রচণ্ড প্রবলেম হয়েছিল, বারবার ওর চোখ দিয়ে জল ঝরছিল।
কারণ ও কখনো বাড়িতে কাজল পরে না। আশা করি আজকের মেকআপটা তোমাদের কাছে সাদা মনে হবে না, কারণ আমার ঘরে যে লাইট ছিল সেই লাইটের মাধ্যমেই আজকের পুরো ভিডিওটা করেছি। শুধু রিং লাইটটা হালকা করে দেওয়া ছিল। আরেকটি কমেন্ট না পড়লেই নয়, দিদি তুমি কোন ফোন দিয়ে শ্যুট করো প্লিজ বলো। এই প্রশ্নটা তোমরা অনেকেই জানতে চেয়েছো। আমি সমস্ত ভিডিও আইফোন 13 এই সেটটা দিয়ে শ্যুট করি। চলো এবার পিচ্চিকে লাইনার পরাচ্ছি। লাইনার এখানে আমি ইউজ করেছি রিকোডের লাইনার। এই লাইনারটা যবে থেকে আমি ইউজ করছি লাইনারটার জাস্ট ফ্যান হয়ে গেছে, এতটাই ভালো এই লাইনারটা।
যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
লাইনার পরাতে গিয়ে ওপরে একটু লাইনার লেগে গিয়েছিল, তখন তোমরা কি করবে, এরকম স্পুলি ব্রাশ দিয়ে লাইনারটা শুকিয়ে যাওয়ার পরে হালকা স্মাচ করলে লাইনারটা উঠে যাবে। সেম প্রসেসে তোমাদের কলকা ভুল হলেও কিন্তু সেমভাবে কলকাটা উঠিয়ে নিতে পারবে। এবার যেই আমি লিপস্টিকটা পরাতে যাব ঠিক তখনই বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়, হাওয়া শুরু হয়ে যায়, আর এখানে দেখো কারেন্ট একদমই চলে যায়। মোটামুটি আমরা আধ ঘন্টা এভাবে বসে থাকার পরে অ্যাটলিস্ট কারেন্ট এলো। দেন আমি লিপস্টিকটাও পরানো শুরু করে দিয়েছি। শেষে ফিক্সার দিয়ে পুরো মেকআপটাকে সেট করে দিয়েছি। দেন ওকে আমি ড্রেসটা পরিয়ে হেয়ার স্টাইলটাও করে নিয়েছি। হেয়ার স্টাইলের ভিডিও আলাদা করে দেখতে চাইলে তোমরা কমেন্ট করে জানাও। শেষে লিপস্টিকের কালারটাকে আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ আমার মনে হয়েছিল আগের লিপস্টিকটা ওর সাথে ঠিক যাচ্ছে না। তারপরে আমার মনে হলো ল্যাশ তো লাগাইনি, তারপরে ল্যাশটাও লাগিয়ে দিয়েছি। এই দেখো ওর ফাইনাল লুক অলরেডি কমপ্লিট হয়েই গেছে। এখন আমি ওকে এই নেকলেসটা পরিয়ে দিয়েছি, এতে কিন্তু ওর লুকটা আরও বেশি সুন্দর লাগছিল দেখতে।
সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আজকের ওর এই ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট তোমরা কি লুকে ভিডিও দেখতে চাও তোমরা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে, মনে করে সখী বাঁধিয়া।